আসলে এর কথা বলবো। ভাই একটু কি ঘটেছিল বলেন তো ভাই, একটু আমাকে একটু বলেন কি ঘটেছিল ভাই, একটু কি ঘটনাটা কি ভাই বলেন তো একটু।
এখানে বারোটার সময় আমার ছোট বোনটার এখানে টনসিলের জন্য অপারেশন করা হয়। তারপরে অপারেশন করার পরে তারে এখান থেকে যখন মৃত্যু, যখন অবস্থা খারাপ হয়, ওনাদের বারবার ডাকা হয়, ওনারা আসে না। যখন বারবার ওনাদের ডাকা হয়, যখন না পারে আপনারা বলে যে দরকার হয় আমরা অন্য জায়গায় নিয়ে যাব, ওনারা এখান থেকে যাইতে দেয় না। যখন মারা যায় তারপরে ওনারা এখান থেকে ছাড়ে, ছাড়ার পরে সদর হাসপাতালে ওনাদের আবার পিছনে লোক দিয়ে পাঠায় যায়। যখন মারা গেছে অলরেডি তো এখান থেকে মারা গেছে, মারা যাওয়ার দুই ঘন্টা পরে এখান থেকে আই বললো যে সরকারি হাসপাতালে নিয়ে যান। যাওয়ার পরে ওনারা এখান থেকে আমাদের ওইদিকে পাঠাই দিয়ে ওরা যে যার মতন সব সরে পড়ে। এখন আমরা এখানে আসছি, এখন দেখি কোনো লোক নেই।
লোক আছে, লোক আছে, লোক আছে, সবাই আছে।
এখন আমাদের মনে হচ্ছে ওনারা উপরে আছে, আর এখানে ডাক্তার এবং হাসপাতাল কর্তৃপক্ষ এখানে হাজির করতে হবে, তারপরে আমরা এখান থেকে যাব।
এটা লোগো দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, এই লোগো দেওয়া যাবে না, এটা আরেকটা লাইভ চালাচ্ছি আমি।
তার আগে এখান থেকে আমরা কেউ সরবো না।
আচ্ছা আপনার পরিচয়টা একটু বলতেন ভাই যদি একটু আপনার পরিচয়টা।
আমার নাম হাবিবুর রহমান,
আচ্ছা যিনি ওই মারা গেছে উনি আপনার কি হয়?
আমার প্রতিবেশী বোন।
ঠিক আছে। ওনার স্বজনরা কেউ আছে এখানে?
হ্যাঁ,
ওনা ওনা নিজস্ব নিজস্ব কেউ আছে?
বোন, আমাদের বোন,
এখানে
আচ্ছা ঘটনাটা একটু বলেন দেখি, আপনার
সবাই বোন।
প্রতিবেশী বলে বিষয় না, এখানে প্রায়
কি চাচ্ছেন এখন, আপনারা কি চাচ্ছেন এখন?
এখন আমরা চাচ্ছি যে এখানে ডাক্তার আসা
প্রতিনিয়ত এরকম হয়।
না না লোগো দেওয়া যাবে না, লোগো দেওয়া যাবে না, আরেকটা দিয়ে চালাচ্ছি ভাই।
লাগবে, ডাক্তার এখানে আসা লাগবে, না হলে আমরা এখান থেকে সরবো না।
ডাক্তার কর্তৃপক্ষ দুইজনে আসা লাগবে।
আর লোক এখানে আরো জমা হবে, যত ঝামেলা হবে তত আরো ঝামেলা জড়াবে।
এই হসপিটালে
এলাকার লোক আরো সব চলে আসবে, চলে আসবে।
যত দেরি হবে তবে আমাদের এলাকার লোক দরকার, আমরা সব এখানে আমরা শান্তিভাবে সুষ্ঠুভাবে এখানে বসবো, তারা এখানে আসবে, তারপরে আমরা এখান থেকে সরবো।
হ্যাঁ, আমরা কোনো অশান্তি চাচ্ছি না, আমরা কোনো অশান্তি চাচ্ছি না।
তার আগে আমরা এখান থেকে সরবো না।
ডাইরেক্টলি ভালো আসুক।
প্রতিনিয়ত প্রতিনিয়ত হাসপাতালের নামে অনেক অভিযোগ হয়, অনেক ই করে, কিন্তু কোন রকম কোনো পদক্ষেপ আজ পর্যন্ত হয়নি।
অলওয়েজ টাইম, অলওয়েজ টাইম গাফিলতি, অলওয়েজ টাইম।
এইভাবে আজকে আমাদের এক বোন গেছে, কালকে আরেকজন যাইতে পারে, এমনকি পরশুদিন আমিও তো এই হাসপাতালে ভর্তি, আমারও তো জীবন যাইতে পারে। এইভাবে আমরা আর হতে দিতে যাচ্ছি না।
আপনারা কি চাচ্ছেন বিষয়টা একটু বলেন তো, কি আছে?
এটা এই একটা আইনানুগ সঠিক ব্যবস্থা, তার বাপ মায়ের যে বুক খালি হয়েছে তার আইনের আওতায় এনে সঠিক বিচারও আমরা চাচ্ছি। তাদের শাস্তি যেটা ন্যায্য বিচার আমরা সেটা
এটা আমাদের শেষ কথা।
মানে আপনারা কি কারোর দাবি করতেছেন এর পিছনে হাত আছে কারোর?
চাচ্ছি। এর পিছনে হাত আমরা মনে করি গাফিলতির কারণে, এখানে কারোর হাত নেই, ডাক্তারের গাফিলতির কারণে
গাফিলতি, গাফিলতি, ডাক্তারের গাফিলতি, অলওয়েজ টাইম গাফিলতি। এর আগে হাসপাতালে
ডাক্তার গাফিলতি, হসপিটাল ম্যানেজমেন্টের গাফিলতি, সবার গাফিলতি, ওই এই কর্তৃপক্ষ।
একটা জান চালিয়ে গেছে। এইভাবে যখন তাদের বারবার ডাকা হয়েছে তারা কখনো এখানে আসেনি।
কেউ খেয়াল করে না, কেউ খেয়াল করে না, কোনো খেয়াল নেই।
যাদের বারবার ডাকা হয়েছে ডাক্তারদের, যখন অবস্থা খারাপ ছিল তখন কেউ আসেনি এখানে, রোগীর পাশে কেউ আসেনি।
রোগী ভর্তি হয়েছে কখন ভাই? রোগী ভর্তি হয়েছে কখন?
আজকে বারোটার সময়
রোগী অপারেশন হয়েছে কখন?
সন্ধ্যার টাইমে।